আচ্ছা, ছোটবেলার সেই নানু বাড়ির কথা কার কার মনে আছে? স্কুলের পরীক্ষা শেষে সবাই মিলে চলে যাওয়া হতো নানু বাড়িতে। শীতকাল, চারিদিকে কুয়াশা, দারুণ একটা পরিবেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নানু বাড়ির পিঠা তো এখন আর কপালে জুটে না, কারণ দেখা যায় নানা নানি না থাকলে নানু বাড়ি আর নানু বাড়ি থাকে না। তো যাই হোক, যদিও আমার নানু আছে এখন পর্যন্ত, কিন্তু আর নানু বাড়িতে যাওয়া হয় না। তো তাতে কি, নানু নাই, নানুর মেয়ে তো আছে, তাই না? তো আজকে নানুর মেয়ে আমাকে পিঠা বানায় খাওয়াবে। শীতকাল চলে যাচ্ছে আর পিঠা খাবো না সেটা কি করে হয়? বেশ কয়েকদিন আগে পিঠা আম্মু বানাইছিল, কিন্তু মাঝখানে বিভিন্ন ব্যস্ততার কারণে আর পিঠা বানানো হয়নি। তো এই জন্য সন্ধ্যাবেলা মা মেয়ে বসে গেলাম পিঠা বানানোর জন্য। আজকে আমরা ভাপাপিঠা বানাবো। নারকেল, গুড় সব কিছু আম্মু রেডি করে নিচ্ছে। আসলে পিঠাপুলি যদি মানুষজন বেশি থাকে তাহলে কিন্তু ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের তো আর এখানে মানুষজন তেমন নাই। তো কি আর করার, আমি আর আম্মুই ঘরের মধ্যে বসে পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। যদিও আমি পিঠা বানানোর জন্য খুব একটা কিছু বুঝি না, মানে পিঠা আমি বানাতে পারি না। তো আম্মু বানাচ্ছে। আমার কাছে পিঠা জিনিসটা না কেন জানি খুব কঠিন মনে হয়, মনে হয় কি আমার এটা মাথায় ঢুকে না। তো যাই হোক, আমি আম্মুর পাশে বসে আছি, আম্মুর সাথে গল্প করতেছি। তো ওইদিকে তো আম্মু সব কিছু রেডি করতেছে। আর দেখেন আমি কম্বল মুড়ি দিয়ে আম্মুর পাশে বসে আছি, আর এই যে আম্মুর বিভিন্ন গয়নাগাটি এগুলো ড্রেসিং টেবিল থেকে বের করে দেখতেছি। যদিও এখন আর আম্মু এগুলো পরে না, কিন্তু এগুলো আম্মুর অনেক শখের জিনিস ছিল। এই একটা মালা, আরও অনেক কিছু ছিল, এগুলো বসে বসে দেখতেছিলাম। আসলে জীবনের মানে সময় যত যায় মানুষের শখ আহ্লাদগুলো ততই হারিয়ে যায়। তো যাই হোক, সব কিছু রেডি করে এখন এই যে আম্মু পাতিল রেডি করতেছে। গ্রামে তো আসলে মাটির হাঁড়িতে ভাপা পিঠাগুলো বানানো হয়, কিন্তু আমরা শহরে তো আর এত কিছু আসলে করা সম্ভব না। তো আমরা হাতের কাছে যা পাই তাই দিয়ে আসলে বানিয়ে খাই। আসলে গ্রামের ফিলটা কখনোই শহরে পাওয়া যায় না। যারা শহরে থাকেন তারা এই জিনিসটা বুঝতে পারবে যে গ্রামের জিনিসটা আসলে শহরের মানুষ কতটা মিস করে। আর এই পিঠা পুলি এগুলা কিন্তু গ্রামেই সবচেয়ে বেশি মজা লাগে। নানু বাড়িতে, দাদু বাড়িতে যখন ছোটোবেলায় যাইতাম তখন এগুলা নানুর চুলার পার বসে বসে বানাইতো আর আমরা গরম গরম খাইতাম। সেই দিনগুলো আসলে অনেক ভালো ছিল। এখন মানে মনে হয় যে আসলেই শৈশবটা ভালো ছিল, বড় কেন হলাম, মানে আবার মনে হয় যে আমি শৈশবে ফিরে যেতে পারতাম। তো যাই হোক, শৈশবে তো আর ফিরে যাওয়া সম্ভব নয়, শৈশবটাকে এইসবের মাঝেই খুঁজে বেড়াই। তো আম্মু এখানে কিউট একটা পাতিল বসিয়ে দিল, আর এই যে আমাদের পিঠা কিন্তু অলরেডি একটা মানে বসিয়ে দিছে। তো আম্মু একটু চেক করে নিচ্ছিল, পিঠা তখনও হয় নাই। তো ফাইনালি আমাদের প্রথম পিঠা কিন্তু রেডি। আর আলহামদুলিল্লাহ প্রথম পিঠাটা কিন্তু আমিই খাইছিলাম, বেশ দারুণ মজা হয়েছিল, মিষ্টি টিষ্টি সব কিছুই ছিল। আজকে আম্মু গোলা করে বানায় নাই, আমাদের গ্রামে গোলা করেও একটা পিঠা বানায়, মানে নারিকেল গুড় সব কিছু একসাথে মিক্স করে তারপর পিঠা বানায়। আর ঢাকাতে বা বেশিরভাগই তো এইভাবেই বানায়। কথা বলতে বলতে এই তো আমাদের পিঠা কিন্তু রেডি। আর পিঠাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো এই তো প্রথম পিঠাটা কিন্তু আমি একদম খেতে বসে গেলাম। শীতের রাতে গরম গরম এরকম ভাপাপিঠা হলে আর কি কিছু লাগে। তো যাই হোক, আপনারা কে কে ভাপাপিঠা খাইছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর video টা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।